হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে কালকে থেকে একটু ভালো আছি। কালকে যেহেতু ভালো মন্দ রান্না হয়েছে, মাসের শেষ, সবার হাতে টাকা পয়সা কম, কম বলতে কি সবার হাতে কম। আমার হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কি রান্না করবো, ও বলছে যে কালকে যেহেতু ভালো রান্না হয়েছে, আজকে শুধু বক্তা বাক্তি করো। পরে আমি ভেন্ডির বক্তা, আলুর বক্তা, ডাল রান্না করলাম। এগুলো দুপুরের খাওয়ান, রাত্রে খাওয়ানোর জন্য কালকের মাছ বোনা আছে, মাংস একটু আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। যেহেতু আমি একটু অসুস্থ, আমার ছেলে জানে, আমার ছেলে আমার জন্য ফ্রিজে ঠান্ডা পানি রেখেছে, আমাকে এনে দিয়েছে, আম্মু তুমি ঘেমে যাইতেছো, একটু পানি খাও। পানি খেয়েছি আলহামদুলিল্লাহ। আমার ছেলের মায়া দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। হ্যাঁ, আমরা মা জাতি যখন সন্তানের মায়া করে আরও ভালো লাগে। তো আর কি, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে, আমি ছোট মানুষ। আল্লাহ হাফেজ।